আপনার ফোনে Google Drive থাকলে আজকের এই সেটিংসটা শিখে রাখুন। সবগুলো মোবাইলেই কিন্তু Google Drive অ্যাপ্লিকেশনটা দেওয়া থাকে। এখন এই অ্যাপ্লিকেশনটার সঠিক ব্যবহারটা কিন্তু কেউ করতে জানেন না। অনেকের ফোনে দেখবেন এক কিনারে এই অনেকের ফোনে দেখবেন এক কর্নারে এই Google Drive অ্যাপ্লিকেশনটা পড়ে থাকে। তারা মাসে এমনকি বছরে একবারও এই Google Drive অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে দেখে না। এখন এই Google ড্রাইভের কাজটা কি আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। এইট্টি পার্সেন্ট মানুষ এই Google Drive অ্যাপ্লিকেশনটাকে ব্যবহার করে না, Google ড্রাইভের কাজটা জানে না। Google ড্রাইভের কিন্তু অনেকেই Google ড্রাইভের কাজটা জানেন, বুঝেন, আবার অনেকেই বুঝেন না। যারা বুঝেন তো বুঝেনি, যারা বুঝেন না তাদের জন্যই আজকের এই ভিডিও। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। Google ড্রাইভটাকে কীভাবে আপনার ফোনে আপনি ব্যবহার করতে পারেন, আপনার কি উপকার হবে সেটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেই। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা নিত্য নতুন ইলেকট্রনিক গ্যাজেট কিনেন তারা এই ফেসবুক পেজের সাথে যোগাযোগ করতে পারেন। এই ফেসবুক পেজে কিন্তু আপনি যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট আপনি এখানে পাবেন। যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট কিনতে এই ফেসবুক পেজকে আপনি মেসেজ দিতে পারেন। পেজের লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন Google Drive অ্যাপ্লিকেশনটা অনেকের ফোনে আছে, আবার কিছু কিছু ফোনে যেমন ভিভোর কিছু ফোনের মধ্যে Google Drive অ্যাপ্লিকেশনটা নেই, আবার আরও কিছু কোম্পানির ফোনের মধ্যে Google Drive অ্যাপ্লিকেশনটা নেই। তো যার ফোনে আছে তার ফোনে তো আছে, যার ফোনে এই Google Drive অ্যাপ্লিকেশনটা নেই সেও কিন্তু আজকের কাজটা জানলে এই Google Drive অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করতে বাধ্য হবেন। তো যার ফোনে Google Drive অ্যাপ্লিকেশনটা নেই আপনি Google Play Store থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনি ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে এখানে একটা জিমেল কিন্তু অটোমেটিক লগ ইন থাকবে। যদি এখানে একটা জিমেল না থাকে অবশ্যই আপনি আপনার একটা জিমেল অ্যাড করবেন। যে জিমেলটা অ্যাড করবেন ওই জিমেলের ইমেল এবং পাসওয়ার্ড অবশ্যই মনে রাখতে হবে। তো Google ড্রাইভে যাওয়ার সাথে সাথে এখন আপনি এখান থেকে একটা জিমেল অ্যাড করবেন। অ্যাড করার পরে আপনি এখান থেকে নিউ এই প্লাস অপশানটাতে টাচ করবেন। প্লাস অপশানটাতে টাচ করার পরে আপনি চাইলে ফোল্ডার ক্রিয়েট করতে পারেন। তো আমি সোজা এখান থেকে আপলোডে টাচ করব, কোনো ফোল্ডার ক্রিয়েট করব না। তারপরে আমার গ্যালারিটা শো করবে। এখন গ্যালারি থেকে আমি একটা ছবির উপরে টাচ করে দিলাম। আপনি চাইলে ভিডিও রাখতে পারেন, অডিও রাখতে পারেন। তো টাচ করে দেওয়ার সাথে সাথে আপনার যদি ওয়াইফাই কানেক্ট থাকে তাহলে অটোমেটিক কিন্তু এটা আপলোড হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো দেখেন আমার এখানে দেখাচ্ছে ওয়েটিং ফর ওয়াইফাই। তো যাদের ফোনে ওয়াইফাই আছে তা কিন্তু এখানে সোজা আপলোড হয়ে যাবে। এখন যারা এমবি দিয়ে আমার মতো এমবি দিয়ে এখন ব্যবহার করবেন, এই অ্যাপসটা এমবি দিয়ে ব্যবহার করবেন, তারা কি করবেন, এখানে তাদের কিন্তু আপলোড হবে না, এখানে ওয়েটিং ফর ওয়াইফাই দেখাবে। এখন এমবি দিয়ে এটাকে এখানে আপলোড দেওয়ার জন্য আপনি কি করবেন, এখান থেকে থ্রি লাইন অপশানটাতে টাচ করে দিবেন। থ্রি লাইন অপশানে টাচ করে দেওয়ার পরে আপনি এখান থেকে সেটিংস অপশানে টাচ করবেন। আসার পরে একদম নিচে দেখতে পাচ্ছেন একটা অপশান, এই অপশানটা আপনি এখান থেকে বন্ধ করে দিবেন।
তো এখান থেকে ওকেতে টাচ করলাম। ওকে বন্ধ করার পরে এখন আপনি আপলোড করতে পারবেন। গুগল ড্রাইভে আসার সাথে সাথে যদি আপনি ওয়াইফাই দিয়ে ব্যবহার করেন তাহলে আপনাকে কোনো কিছু করতে হবে না। যদি মোবাইল ডাটা দিয়ে ব্যবহার করেন অবশ্যই এই সেটিংসটা করে নেবেন। করে নেওয়ার পরে কিন্তু আপনাকে ফটোটা আপলোড করতে হবে। তো আমি এখান থেকে আবার আপলোড করছি, আপলোডে টাচ করে এই ফটোটা সিলেক্ট করে দিলাম। এখন কিন্তু আমার সেটিংসটা করা আছে, দেখেন এখানে আপলোডিং দেখাচ্ছে, কিন্তু ফটোটা আপলোড হয়ে গিয়েছে। তো আমি ফটোটার উপরে যদি টাচ করি দেখেন ফটোটা কিন্তু আপলোড হয়ে গিয়েছে। এখন উপকারটা কি আমি আপনাদেরকে বলছি। এখন এই ফটোটা কিন্তু আমার ফোনের মধ্যেও আছে, এইখানেও আছে। এখন ধরেন ভুলবশত আমার ফোন থেকে ফটোটা ডিলিট হয়ে গিয়েছে, অথবা আমি ডিলিট করেছি, অথবা ধরেন আপনার ফোনটা কোথাও চুরি হয়ে গিয়েছে, অথবা কোথাও হারিয়ে ফেলেছেন, অথবা ধরেন আপনার ফোনটা হারিয়ে গিয়েছে অথবা চুরি হয়ে গিয়েছে, যে কোনোভাবে ধরেন আপনার এই ফটোটা ডিলিট হয়ে গিয়েছে। এখন আপনি এই ছবিটা ফিরে পাবেন কিভাবে? আপনার ফোনে তো আপনার তো ফোনই নেই, এখন আপনি এই ছবিটা কিভাবে ফিরে পাবেন? আপনি কি করবেন, অন্য একটা ফোন হাতে নেবেন। হাতে নেওয়ার পরে আপনার যে এখানে জিমেলটা, যেই জিমেলটা অ্যাড করেছেন এই জিমেলের ইমেল এবং পাসওয়ার্ড অবশ্যই মনে রাখতে হবে। এই জন্যই আগে বলেছিলাম যে ইমেল এবং পাসওয়ার্ড মনে রাখতে হবে। ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অন্য একটা মোবাইলে গুগল ড্রাইভে আপনি লগ ইন করবেন। ইমেলটা, এই জিমেলটাও কিন্তু লগ ইন করতে হবে যেই জিমেলে আপনি ফটোটা রেখেছেন। লগ ইন করার সাথে সাথে কিন্তু এইভাবে চলে আসবে। এখন আমি একটা ফটো দিয়ে দেখিয়েছি, আপনি চাইলে কিন্তু হাজার হাজার ছবি দিয়ে কিন্তু আপনি এখানে অ্যাড করে রাখতে পারেন, ছবি অ্যাড করে রাখতে পারেন। এইখানে কিন্তু একটা জিমেল অ্যাকাউন্টের মধ্যে আপনি পনেরো জিবি ফটো অ্যাড করতে পারবেন। আপনার যে গুরুত্বপূর্ণ ফটোগুলো, যেই ফটোগুলো আপনার হারিয়ে গেলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, ওই ফটোগুলো আপনি এখানে অ্যাড করে রাখবেন, একটি একটি করে আপনি অ্যাড করে রাখবেন। যে কোনো ফোনে আপনার এই জিমেলটা লগ ইন করলেই কিন্তু ফটোগুলো আপনি খুঁজে পাবেন খুব সহজে, আবার ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড দেওয়ার জন্য এই থ্রি ডট অপশানটাতে আপনি টাচ করে দেবেন। তো থ্রি ডট অপশানে টাচ করে দেওয়ার সাথে সাথে এখান থেকে ডাউনলোডে টাচ করবেন। তো ডাউনলোডে টাচ করে দেওয়ার সাথে সাথে পারমিশনটা অ্যালাউ করার সাথে সাথে আপনার ফোনে চলে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে গুগল ড্রাইভটা আপনার ফোনের মধ্যে ব্যবহার করবেন, সঠিক ব্যবহারটা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।